কলকাতা ভোরবেলার দৃশ্য। এখানে সেফ Drive Save Life সরকারের তরফ থেকে প্রোগ্রাম ক্যালকাটা পুলিশের। তো ধর্মতলায় সেদিন আপনি সেফ ড্রাইভ আর ম্যারাথনের আয়োজনটা দেখলে গেলে তখন ভোর ম্যারাথনের জন্য ওই 5টাই বাজে। তো ভোর 5টায় মনে হচ্ছে যে ধর্মতলার আঁদর পাঁজরে কোনো জায়গায় যেন পা ফেলার জায়গা নেই। পুরো ধর্মতলা চত্বর জুড়ে লোক ম্যারাথন সেফ ড্রাইভ সেভ লাইফের ক্যালকাটা পুলিশকে সাহায্য করার জন্য আর উৎসাহ দেওয়ার জন্য মনে হচ্ছে যে গোটা কলকাতার রাস্তাতে নেমে গেছে। ক্যালকাটা পুলিশকে ভালোবাসা দেওয়ার জন্য পুরো কলকাতা শহরটা যেন ধর্মতলায় চলে এসেছে। এটা ভোর 4টার সময় দৃশ্য। আর কলকাতা পুলিশেরও ধন্যবাদ, কলকাতা পুলিশ যে এত সুন্দরভাবে এত ভিড় এরিয়াকে ম্যানেজমেন্ট করেছে যে সাধারণ পাবলিকও যেন দেখতে পারে আর যারা ম্যারাথনের জন্য এসছে ওরাও যেন এই জিনিসটা ভালোভাবে উপভোগ করতে পারে। একটা তোমার এক সাইড দিয়ে এন্ট্রি পয়েন্ট আর একটা দিয়ে তোমার এক্সিট পয়েন্ট। এটা তোমার মেয়ো রোডের সাইডে, এই সাইডটা ধরে ঢুকছে, আর ওই সাইডটা দিয়ে তোমার স্টেডিয়ামের ওই সাইডটা ধরে ম্যারাথনের দৌড় হবে। ওই দৌড় ওটা দিয়ে তোমার রেসকোর্স হয়ে ভিক্টোরিয়া হয়ে ওই দিকে তোমার ইয়ে আছে, ডিএন পয়েন্ট আছে। তো 21 কিলোমিটারের এই ম্যারাথন দৌড় ক্যালকাটা পুলিশের এত মানুষ ভালোবাসা সেদিন দিয়েছে ম্যারাথন দৌড়ে 8 তারিখে, যে কলকাতা পুলিশও ভাষায় ওখানে বোঝাতে পারবে না। কলকাতা পুলিশও এখানে খুশি, মানুষের সহযোগিতা পেয়ে ওই জায়গাটাতে কলকাতা পুলিশও ভালোই সেদিন মুভমেন্ট ছিল, খুশি হচ্ছিল যে মানুষ এত কলকাতা পুলিশকে সাপোর্ট করে। আর এটা কলকাতা পুলিশের তরফ থেকেই ম্যারাথন দৌড় রাখা হয়েছিল। পুরো একদম ধর্মতলা চত্বর জুড়ে এরকমই মানুষ আপনার।
সেখানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য কিছু মিউজিক সিস্টেম ব্যবহার হয়েছিল, যে মানুষ একটু ক্লান্ত বোধ না করে, মানুষের ভিতরে জোশ ফিল। তবে এখানে সেনাদের তরফ থেকে কিছু লোক দেখা গেছিলো, মানে যারাই ম্যারাথন দৌড়ায়, সাধারণ পাবলিক থেকে শুরু করে সবাই যেন অংশগ্রহণ করতে পারে, Kolkata Police কিন্তু সেরকমই ব্যবস্থা করেছিল এই জায়গাটাতে। তো সেফ Drive Save Life প্রোগ্রামটা দেখতে ভালোই লাগলো। ভোরবেলা নেমে যে এরকম দৃশ্য দেখতে পাবো ধর্মতলায় সেটা তো আশা করিনি, কিন্তু যখন দেখতে পেলাম তো আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম, ভিডিওটা।